হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমার যারা যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ম্যাচটা বইয়া নেবার সম্ভাবনা আছে, তো দেখা যাক ম্যাচটা কি বইয়া করতে পারে কি না।
দুইটা পর্যন্ত ধাম করে আমাদের ম্যাঙ্গা ধাম করে পানি
Got a gun.
ভাইয়াগুলা একটু ভালো করে খেলেন, ঠিক আছে?
পানি ধাম করে দিলে
ম্যাচটা যেভাবে হোক বইয়া করতে হবে।
এটা বুকা বুকি না ভিডিও বানা।
একটু চাও তো। তো এখানে একটা যদি লঙ্গান পাই তাহলে ভালো হয়।
2 ঘন্টা 1 ঘন্টা জল ঘুরে একদম পানি
তো দেখা যাক ম্যাচটা বইয়া নেওয়ার সম্ভাবনা আছে। তো ওই যে ওইদিকে আছে একটা স্কোয়াড, তো এক জঙ্গাকে আমাদের ডাউন করে দিছে। তো দেখা যাক এখানে কোটা কিল করতে পারি। ওই যে সামনে প্লেয়ার আছে রে, ওই যে একটাকে দেখতে পাইছি। আর ডাউন হয়েছে, ডাউন হয়েছে। এই ওটাকে ফিনিশ দে তো, ওটাকে ফিনিশ দে। ওখানে আরেকটা এনিমি আছে, আরেকটা। ওটা দেখো কোথায় গেল। সামনে আরেকটা প্লেয়ার আছে, ভালো করে দেখো। তো দেখা যাক কটা কিল করতে পারি। ম্যাচটা অবশ্যই বইয়া নেওয়ার সম্ভাবনা আছে।
Resources here.
চলো ভাইয়া এখান থেকে ওইদিকে চলো, ওইদিকে চলো, ঘরটা খুলবো, গানে ঘরটা খুলবো, চলো।
Thanks.
Hello ভাইয়া চলো চলো, গানে ঘরটা খুলাও।
Resources here.
Go.
আচ্ছা ঠিক আছে ভাই।
Arsenal unlocked.
ওই আমার জন্য একটা লঙ্গান ধুয়ে দেবো, লঙ্গান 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 কি নাই? ওই পাইছি পাইছি পাইছি, দাঁড়া। এখানে প্লেয়ার মনে হয় আছে, ভালো করে খেলবেন, ঠিক আছে? অলরেডি একটা কিল করছি, আর দেখা যাক কটা কিল করতে পারি। ম্যাচটা অবশ্যই বইয়ে নেওয়ার সম্ভাবনা আছে।
কেবলটা
চাদরটা মনে নাও, চাদরটা মরে 150, 6 মাস গ্যারান্টি। যেটা গ্যারান্টি ছাড়া নাকি 80 টাকা দিয়ে দিবি, 70-80 টাকা দিয়ে দিবি।
এটা তো মডম
তো দেখা যাক, এখানে একটা এনিমি দেখতে পাইলাম, সামনে প্লেয়ার আছে। 3 নাম্বার আমার কাছে আসো তো একটু।
এই इसको सुविधा
ওই সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার, এই যে দেখতে পাইছি রে।
আরে গুলুটা ফেলা দিল রে।
মন
এই ডান হয়েছে, ডান হয়েছে, ফিনিশ দিলাম।
Double kill.
তো দুইটা কিলো হয়ে গেল। দেখা যাক এনিমিটার কাছে কি কি লোড আছে, একটু লোড করে আনি, পালাইতে হবে। অলরেডি 7টা সুপার মেডিকেট আছে, 7টা। ম্যাচটা অবশ্যই বইয়া নেওয়ার সম্ভাবনা আছে। সামনে আরেকটা প্লেয়ার রিভাইডার, রিভাইডার, লাভে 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 একটা প্লেয়ার গেছে। টান করো, টান করো, টান করো। ঠিক আছে, দাঁড়া আমি যাচ্ছি।
Capturing the revival point.
ওই লাভটাতে থাকো, লাভটাতে থাকো, ওকে রিভাইভ দাও। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো এখান থেকে পালাই এখন। ওই সামনে প্লেয়ার থাকতে পারে, বুঝছো?
আমি গেলে এত পুরো হয়ে রে,
ওই এখানে একটা প্লেয়ার আছে, দুইটা, দুইটা ডোনটা ছাড়িয়েছে, দেখো দুইটা প্লেয়ার আছে।
আমি গেলে এত পুরো হয়ে না, মেবি আমি এত খালি কি হচ্ছে আমার বাপ।
ওই যে, ওই যে সামনে একটা প্লেয়ার। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি উপরে যাই, উপরে যাই, উপরে যাই,
এক এক মোবাইল নিয়ে তাই তুমি গেম ছাড়া কিছু বুঝে না, ওই তার মোবাইলটা আবার ব্যাগ বিশাল আর বা মোবাইল
উপরে উপরে চলো, উপরে চলো, উপরে উপরে। এখানে একটা প্লেয়ার দেখলাম, এখানে একটা প্লেয়ার দেখলাম। আর কি কিল হবে না নাকি রে? দুইটা।
শালা কিলের পর কিল হচ্ছে আমার।
ওই যে সামনে প্লেয়ার একটা দেখতে পাইছি রে ভাইয়া, তুই শেষ।
Team wipeout.
এই যে খা, দুইটা শট ফিনিশ। ওই ড্রপে, ড্রপে, ড্রপে প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার ড্রপে আছে।
শালা দেখ কিলটা
ওই সামনের ড্রপটাতে, সামনের ড্রপটাতে। এই যে একটা শট খা।
Quadra kill.
Only আমার 4টা কিলো হয়ে গেল। দেখা যাক ম্যাচটা কিন্তু বইয়া নিতে সম্ভাবনা আছে। কিন্তু আমার প্লেয়ার কই?
এরে ভাই, গাড়িটা ফুটা।
একটা প্লেয়ার ডান হয়েছে সামনে।
মারা তো শালা মোর পিছনে আঠা জল খায়
ওই সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার আছে।
এটা
এই এক নাম্বার, তুমি কি দেখতে পাচ্ছ না নাকি ভাইয়া? আমি কিছুই বুঝতে পারতেছি না।
খালি দেখা
প্লেয়ারগুলো, এতগুলো প্লেয়ার, তুমি কি দেখতে পাচ্ছ না? আরে তোমার গাড়িতে বোকা চোদ্দা, গাড়িতে কেন চড়তেছো?
আইটা করে থাকে।
কয়জন রে? 3 4 কত হয়? এ ভাইয়া একটা স্কোর মনে হয় আছে কোনো বাঁচে, যেভাবে হোক ম্যাচটা বইয়া করতে হবে। ওই যে সামনে প্লেয়ার,
ম্যাচটা বুইয়া করতে করবি, তারপরে 99 দিয়ে।
এই 2 নাম্বার সামনে প্লেয়ার দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, আরেকটা এইটা ম্যাচটা বুইয়া হলে আরেকটা ম্যাচ দিতে হবে।
এই ডাউন হয়েছে, ডাউন হয়েছে, Player down, player Down.
Dominating.
এ ভগবান রে,
সামনে স্কোয়াড, একটা স্কোয়াড সামনে, সামনে ওই যে টাওয়ারটার ওখানে, টাওয়ারটার ওখানে মারো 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 মারো, টাওয়ারটার ওখানে মারো। ওরে ভাইয়া নিচে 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 অনেক প্লেয়ার, নিচে অনেক প্লেয়ার।
দাদা মরে ম্যাচটা একটা পাইছি রুল অফ
Team Wipeout.
আরে ভাইয়া রে ডাউন করে দিচ্ছে আমাকে রে।
পরে তোর
রিভাইভটা তো তাড়াতাড়ি, রিভাইভটা তো একবার রিভাইভটা দেও না রে। এই ম্যাচটা কি বইয়া হবে? মনটা তো বলতেছে না। দেখা যাক ম্যাচটা কি বইয়া করতে পারি কিনা। তো অনলি আমার মনে করো 6টা কিলো হয়ে গেছিলো। দেখা যাক এরা কি ম্যাচটা বইয়া করতে পারবে। ওরা কিন্তু ফুল টিমমেট আছে, ফুল টিমমেট আছে রে, বইয়া করতে পারবে মনে হয়। এই এই নিচে নিচে নিচে, শেষ শেষ, ম্যাচটা আর বই আলো না রে, বোকা চোদে।